আমি লুচি ভাজতে পারি, এই টেকনিকটা আমি শিখেছি হচ্ছে দিদুনের থেকে। এরকম একদম যতটা তেল না দিলে নয় সেটুকু তেল দিয়ে লুচি ভাজি। প্রথম হিন্দি ব্লগটা তোমরা যদি প্রচন্ড হাসতে চাও আর এন্টারটেইন হতে চাও তাহলে দেখো।
মাসিকেও আমরা একটা কুলফি দিচ্ছি, যেহেতু মাসি সারাদিন কাজ করে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে and welcome to our new vlog. আজকে সকাল সকাল ব্লগটা করে দিলাম শুরু, আর হাতে আমার রয়েছে এক থালা গরম গরম মামুনির হাতে ভাজা ডাল পকোড়া, যেটাকে আমি ভালোবেসে বলি ডাল পকোড়ি, যেটা স্ট্রিট ফুড একটা ফেমাস, তোমরা জানোই যে রাস্তাতে ওরকম ভাজে, ভীষণ ভালো লাগে।
আমি জুম করে টু এক্স জুম করে দেখিয়ে দিয়েছি।
তো বাড়িতে মামুনি মাঝে মাঝে এটা ভাজে, ভীষণ ভীষণ প্রিয় আমার এটা একটা খাবার, ঠিক আছে। তো এক থালা নিয়ে আমি এখন এটা বসেছি, আমি আর রাকেশ দুজনেই, যদিও বা শেয়ার করবো।
না, আমি এক দু পিস খাবো, তার বেশি খাবো না।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে। তো তোমাদের সাথে হ্যাঁ, তো সকাল থেকে ব্লগটা আমি শুরু করে দিলাম।
ম্যাক্সিমামটা তুই খাবি, বল যেটা তোরই প্লেট।
তোমাদের প্রত্যেক দিনের ব্লগগুলো কেমন লাগবে জানিও। এখন কিন্তু আমরা daily vlog দিচ্ছি উইদাউট এনি ফেল, কিন্তু প্রত্যেক দিন সকালে ব্লগ চলে আসে। তো প্লিজ তোমরা একটু লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা ব্লগের নোটিফিকেশান পাচ্ছ না, কারণ কি অনেক সময় ইউটিউব গ্লিচের জন্য নোটিফিকেশান যায় না, তাদের জন্য বলছি প্রত্যেক দিন একটু সকালবেলা ধরো ওই এগারোটার মধ্যেই আমরা চেষ্টা করি ব্লগ দিয়ে দেওয়ার। তো তোমরা একটুখানি আমাদের চ্যানেলের পেজে এসে একটু চেক করো, তাহলে সবাই কিন্তু নতুন ব্লগের লিঙ্ক পেয়ে যাবে। তো যাই হোক, আজকে সারাদিনে যা হবে পুরোটাই তোমাদের সাথে ব্লগে শেয়ার করবো। তো ব্লগটা দেখতে থাকো এন্ড পর্যন্ত। I hope আজকের এই ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। Let me enjoy my dal pakodi.
একটা খেয়ে দেখা, ভাল লাগছে? আচ্ছা, আমরা দুজন মিলেই আজকে একটা হিন্দি চ্যানেল স্টার্ট করলাম, তো ওখানে তোমরা ভালো লাগলে ও ঠিক আছে, আর ভালো লাগলে তোমরা ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ব্লগগুলো দেখবে।
Yes, এখন অ্যানাউন্স করিস না যদি ব্লগ দেবো কিনা। চেষ্টা করেছি আমরা একটা,
আর ওখানে আমি একটু কমই বলছি, কারণ আমার হিন্দিটা অতটা ভালো না, আর দেবজাও বলছে একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে।
আমি মানে যাবার একটু এদিক ওদিক হচ্ছে। হ্যাঁ, তোমরা একটুখানি দেখো কেমন লাগছে জানি।
হ্যাঁ, তো ঠিক আছে, আস্তে আস্তে হয়ে যাবে। হ্যাঁ,
এখন বাজে অলমোস্ট সাড়ে পাঁচটা, আর আমরা যাচ্ছি বাগুইআটি বাজারে একটুখানি বিকেলের একটু ইভিনিং স্ন্যাক্স খেতে।
আমরা যাচ্ছি বিকেলের খাবার খেতে মিও আমোরেতে, আর তারপরে আবার
বাইরে এখনো রোদ, মানে এখনো আজকে মানে আমি যেটা দেখলাম যে ভেবেছিলাম যে চারটের পর থেকে হয়তো গরমটা একটু কমবে, বাট এখনো গরম। আর দুজনেরই খুব খিদে পেয়ে গেছে বিকেলবেলা, তো ভাবলাম যে কিছু একটু খেতে যাওয়া যাক, তো তাই জন্য আমরা যাচ্ছি।
আগে যাচ্ছি মিও আমোরে, তারপরে দেবজার যে ফেভারিট আইসক্রিমের দোকানটা আছে তোমরা সবাই জানো, ওখান থেকে আমরা আজকে জানি না চকলেট ফ্লেভারটা পাবো নাকি, কেন ওরা প্রত্যেকদিন তো ফ্লেভার আইসক্রিমটা বানায় না, তো দেখা যাক কি ফ্লেভারে বানায় ওই দোকানেরটা।
হ্যাঁ, ওখানে একটুখানি আইসক্রিমও খাবো। সেটাই, চকলেট তো আমি খেতেই পারলাম না আজ অব্দি ওখানে।
না
হ্যাঁ, তো চলো যাওয়া যাক। আমরা অলরেডি চলে এসেছি বাগুইহাটি বাজারে, মিও আমোরেতে যাবো এবারে। Let's go.
কি খাবি?
तो अभी हम कंफ्यूज है कि क्या खाएंगे।
আচ্ছা, বাংলাতে হিন্দিতে ব্লগ করছিস?
হুম,
আচ্ছা, আমার তো আজকে ভাবছি আমি চিকেন স্টেক র্যাপটা খাবো।
তাহলে তুই ওটা নে,
আচ্ছা, আর তুই কি খাবি?
আমি একটা লাজানিয়া নিয়েই নি, যা হয় হবে।
আচ্ছা,
তাই দাদা একটা চিকেন লাজানিয়া দিয়ে দিন, একটা চিকেন স্টেক র্যাপ দিয়ে দিন। হ্যাঁ খাবো, বেশি গরম করতে হবে না, হালকা গরম। একটা স্পুন। মিও আমরে থেকে আমরা বেরিয়ে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি একটু আইসক্রিম খেতে। আইসক্রিম খেয়ে তোমার বাড়ি যাবো।
তো ফাইনালি আমরা চলে এসেছি দেবজার ফেভারিট দোকান আইসক্রিমের জন্য বাগুইআটি বাজারে। আর এটা খোলাও পেয়েছি বল।
হ্যাঁ ওটার ওই স্প্রিঙ্কলটা দেবে না, না আর কোনেরটা দেবে,
কোন ফ্লেভার অর্ডার করলি?
Watermelon vanilla. আমার কথা হলো তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের প্রথম হিন্দি ব্লগটা তোমরা যদি প্রচন্ড হাসতে চাও আর এন্টারটেইন হতে চাও তাহলে দেখো। আমরা নিজেরাই হাসতে হাসতে মানে অস্থির হয়ে যাচ্ছি দুজনে, ভুল ভাল, মানে আমরা চেষ্টা করছি ঠিক করেই করার, আমরা ইন্টেনশনালি কিন্তু ভুলটা করছি না, বাট হয়ে যাচ্ছে।
বাট ক্যামেরা করলে ভুল হয়ে যাচ্ছে।
তো প্রচন্ড হাসি হচ্ছে ব্লগটা, তো তোমরা প্লিজ ওটা অবশ্যই দেখো। সো আমরা অলরেডি বাগুইহাটি বাজার থেকে বাড়ি চলে এসেছি, বাজে এখন অলমোস্ট রাত আটটা। আর আজকে ডিনারে মামুনি বানিয়েছে ছোলার ডাল, আর ছোলার ডাল দেখে রাকেশের ইচ্ছে হয়েছে যে লুচি দিয়ে খাবে, ছোলার ডাল রুটি দিয়েও খাবে না, তো তাই জন্য এখানে এখন একটু লুচি করা হচ্ছে, অল্প করেই করা হবে because মামুনির অলরেডি ডিনার হয়ে গেছে। আর আমি, রাকেশ, বাবা আর ছুটকি আমরা চারজনে লুচি খাবো।
প্লাস এটাও বল যে কুলফির জন্য সব দুধ জাল দেওয়া হচ্ছে।
কুলফি তো এখন বানাচ্ছি না, আর একটু পরে বানাবো, because দুধ এখন সবাই ফোটানো হচ্ছে, দুধ অনেক ফুটবে, পুরো ক্ষীর ক্ষীর মতো হয়ে আসবে তখন, তারপরে আমি কুলফিটা বানাবো।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক প্রোগ্রাম।
প্রোগ্রাম আজকে অনেক, আজকে মনে হচ্ছে এখানেই থাকতে হবে রান্নাঘরে।
আর আমাদের হিন্দি ব্লগের ব্যাপারে একটু বলে দে যাতে সবাই দেখে।
তো তো বললামই যে আমাদের শুরু হয়েছে হিন্দি ব্লগ, সেটা সবাই দেখো, জানিও কেমন লাগছে। রুটি চলছে
লুচি ভাজা হলো?
চলছে।
বাহ, সবে দুটো হলো।
হুম
আর এটার মধ্যে কি মিল্ক মেডও দিবি এই কুলফিতে?
হ্যাঁ
আচ্ছা, সবার কটা করে? চারটে করে?
হ্যাঁ
আচ্ছা, কত দূর?
এই তো চলছে, একটা থালা রেডি, এখানে আরেকটা থালা রেডি হচ্ছে।
দুধ কত করে ফুটবে আর?
হাফ হবে পুরো রিডিউস হয়ে।
ও,
হ্যাঁ মিনিমাল তেলে আমি লুচি ভাজতে পারি, এই টেকনিকটা আমি শিখেছি হচ্ছে দিদুনের থেকে। এরকম একদম যতটা তেল না দিলে নয় সেটুকু তেল দিয়ে লুচি ভাজি।
কত দূর?
এই তো দুধের মধ্যে কেশর পেস্তা সব দিয়ে দিয়েছি, আর দুধটা পুরো ঠিক হয়ে এসছে।
বাহ,
এবারে এখানে সব রেডি করে রেখেছি, এর মধ্যে সব দুধ ঢালবো, ঢেলে তারপর ঠান্ডা করে তারপর ফ্রিজে তুলে দেবো। হয়েই এসছে। কুলফি মোল্ডে সব ট্রান্সফার করছি।
ঠিক আছে।
কুলফিও রেডি।
হ্যাঁ, দেখতে কিন্তু হেভি হয়েছে।
রেডি মানে কি, এবার ফ্রিজে ঢোকাবো, তারপর জমবে।
এইটা আমি গরমটা গরমটা খেয়ে নেবো,
হুম, গরমকালে মজা নেই।
মজা নেই। ঠিক আছে।
তো এখানে সকাল হয়ে গেছে, আর কাল রাত্রিরে কুলফি জমতে দিয়েছিলাম, এখানে সুন্দরভাবে কুলফি জমে গেছে। সবাই দেখো একদম কেটে কেটে বেরোচ্ছে।
ও
এবার রাকেশ এক্ষুনি খাবে, তো দেখা যাক কেমন হয়েছে। এই যে আমি ওর, ওর জন্য দু চামচ কেটে দিয়েছি অলরেডি এখানে। খেয়ে বলুন স্যার,
হুম,
বলুন।
হালদিরামস ফেল,
সত্যি এত ভালো হয়েছে?
দারুণ হয়েছে,
জমেছে সুন্দর?
দারুণ। আমি একটা খাবো।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, খেয়ে নে খেয়ে নে।
দারুণ দারুণ। মাসিকেও আমরা একটা কুলফি দিচ্ছি, যেহেতু মাসি সারাদিন কাজ করে গরমের মধ্যে, তাই একটু ঠান্ডা খেলে মাসি ভালো লাগবে, তার জন্য দেবজা বের করে দিচ্ছে মাসিকে একটা। আর বাকি বাড়ির সবাই দুপুরবেলা খাবে, তাই তো?
এরপর থেকে যা যা হলো সেটা থাকবে পরের দিনের শনিবারের ভ্লগে। এই ভ্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে প্রচুর প্রচুর জল খেও। দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।